রহমান রহিম। Help sir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Principle of Finance Management second year chapter number 12 current liability management চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা ক্যাপিটাল বাজেটিং চ্যাপ্টার নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা ক্যাপিটাল বাজেটিং চ্যাপ্টারটা দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। তো আমরা কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট চ্যাপ্টারটা শুরু করছি। Current Liability Management চ্যাপ্টারটা কি আগে সেটা একটু ধারণা নেই। কারেন্ট লাইবিলিটি অর্থাৎ এক বছরের কম সময়ের মধ্যে আমাদের যে দায় দেনা থাকে বা যে ঋণ থাকে সেইটাকে ম্যানেজমেন্ট করাটাই হচ্ছে কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট। এক বছরের কম সময় হইতে হবে, কারণ অনেক সময় এরকম হইতে পারে যে একটা কোম্পানিতে এই মুহূর্তে কিছু টাকা দরকার, ধরেন সামনে ঈদ আসছে, এই ঈদের জন্য তার প্রতিষ্ঠানে কিছু প্রোডাক্ট দরকার অথবা তার একটা লোন দরকার। তো এখন এটা এক বছরের কম সময়ের জন্য সে একটা লোন নিতে পারে। তো এই যে লোনটা, এইটা ম্যানেজমেন্ট করাটাই হচ্ছে কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট। এটা বি পার্টের জন্য আমার খুবই ইম্পর্টেন্ট এবং সি পার্টও এখান থেকে 10 নম্বরের একটা কোশ্চেন আসতে পারে। তো এখন কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট বুঝলাম। তো এই চ্যাপ্টার থেকে কোন কোন ধরনের টপিকসগুলি আমার পরীক্ষার হলে আসতে পারে? সাধারণত কারেন্ট লাইবিলিটি ম্যানেজমেন্ট চ্যাপ্টার থেকে আমার 4 ধরনের কোশ্চেন আসতে পারে। এক নম্বরে কস্ট অফ ট্রেড ক্রেডিট অর্থাৎ বাকিতে পণ্য ক্রয়, 2 নম্বরে কস্ট অফ কমার্শিয়াল পেপার বাণিজ্যিক পত্র ইস্যু করা, 3 নম্বরে হচ্ছে ব্যাংক লোন এবং 4 নম্বরে হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরি। আমার সাধারণত এই 4টা টপিক্স থেকেই পরীক্ষার হলে বেশি অঙ্ক আসে। তো আসেন প্রথমে আমরা শুরু করি কস্ট অফ ট্রেড ক্রেডিট নিয়ে। এখন কোশ্চেন হচ্ছে আমি পরীক্ষার হলে কীভাবে বুঝবো এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের অঙ্ক? কস্ট অফ ট্রেড ক্রেডিট চেনার উপায় হচ্ছে কোশ্চেনে একটা টার্মস দেওয়া থাকবে। দেখেন এখানে একটা টার্মস দেওয়া আছে 2 10 নিট 30, অর্থাৎ যদি 10 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করে তাহলে 2% বাট্টা দেওয়া হবে, আর অবশ্যই 30 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে। তো আমি যদি কোশ্চেনে এরকম একটা টার্মস দেখি তাহলে আমি বুঝবো এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের অঙ্ক। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্রটা নিয়ে আমরা একটু আলোচনা করি। Cost of trade credit, cost of trade credit APR মানে অ্যানুয়াল পার্সেন্টেজ রেট সমান CDR credit discount rate divided by 100 minus CDR credit discount rate গুণ 360 divide by CP minus DP. CP হচ্ছে ক্রেডিট পিরিয়ড, ডিপি মানে হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড। এখানে দেখেন হিয়ার আমি সবগুলো লিখে দিয়েছি। CDR credit discount rate, CP অর্থ হচ্ছে ক্রেডিট পিরিয়ড এবং ডিপি হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড। ডিসকাউন্ট পিরিয়ড হচ্ছে যতদিনের ভিতরে যদি আমি টাকা দিয়ে দিই তাহলে আমাকে একটা ডিসকাউন্ট দিবে, আর ক্রেডিট পিরিয়ড হচ্ছে যে সময়ের মধ্যে অবশ্যই টাকাটা পরিশোধ করতে হবে। এখন আসেন আমরা একটা অঙ্ক করি, তাহলে আরও ক্লিয়ার হবে।
Problem number 1, a company can buy taka 10 lakh of raw materials on terms, এই যে টার্মটা দেওয়া আছে 210 net 30, determine annual interest rate. এখন আমরা প্রথমে আগে বুঝি এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের অঙ্ক কিনা। যদি এই টার্ম যেহেতু কোশ্চেনের টার্ম যেহেতু দেওয়া আছে তাহলে এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের অঙ্ক। এখন কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্র আমি প্রয়োগ করব। We know cost of trade ক্রেডিটের সূত্র হচ্ছে APR is equal to CDR divide by 100 minus CDR গুণ 360 divide by CP minus DP গুণ 100। এখন আগে আমি হেয়ারটা করি। হেয়ারে দেখেন সিডিআর ক্রেডিট ডিসকাউন্ট রেট হচ্ছে 2, এই যে 2 হচ্ছে আমার discount rate, credit discount rate, আর ডিপি হচ্ছে 10, এই যে 10 ডেজ এটা হচ্ছে আমার ডিপি, এবং সিপি হচ্ছে 30। এখন আমরা এখানে মানগুলি বসিয়ে দিব, অর্থাৎ সিডিআর এর মান হচ্ছে 2, 100 এর 100, এই সিডিআর এর মান হচ্ছে 2, এই গুণের গুণ 360 ডিভাইডেড বাই সিপির মান হচ্ছে 30, 30 বসাইলাম, আর ডিপি অর্থ হচ্ছে 10। এখন আসেন 2 এর 2 উপরে থাকলো, 100 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হয় 98, আর 360 ডিভাইড বাই 30 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে হয় 20 গুণ 100। এখন এই 2কে 98 দিয়ে ভাগ করব, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এই ক্যালকুলেশন কীভাবে করতে হয়। প্রথমে আমি 2 ডিভাইডেড বাই 98, 2 ডিভাইড বাই 98, এটা ক্যালকুলেশন করলে হয় এই অ্যামাউন্টটা। এই যে অ্যামাউন্টটা বের হয়েছে এর সাথে আমি গুণ করব। দেখেন এই 360 এটাকে যদি 20 দিয়ে ভাগ করি তাহলে হয় আমার 18। এবার এর সাথে আমি 18 গুণ করে দিব, তাহলে হচ্ছে 0.3673। এটার যদি আমি 100 দিয়ে গুণ করে দিই তাহলে চলে আসে কত, 36.73। দেখেন 36.73, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। দেখেন আর একটা অঙ্ক করি, Problem number 2। The company can buy taka 1 lakh of raw material on terms. দেখেন এই টার্মস দেওয়া থাকলেই আমরা বুঝবো এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের অঙ্ক। এখানে হচ্ছে টার্মস দেওয়া আছে কত, 330, অর্থাৎ 30 দিনের মধ্যে যদি পরিশোধ করে তাহলে 3% বাট্টা দিবে, আর অবশ্যই 90 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে আমি কস্ট অফ ট্রেড ক্রেডিট চিনলাম। এবার কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্রটা প্রয়োগ করি। কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্র হচ্ছে CDR divide by 100 minus CDR গুণ 360 divide by CP minus DP গুণ 100। এখন আমরা সবগুলোর মান আগে বের করি। সিডিআর হচ্ছে 3, সিপি হচ্ছে 90 এবং ডিপি হচ্ছে 30। তো এখানে আমি মানগুলি বসাবো আগের মতো। প্রথমে 3 3 বসাইলাম, 100 মাইনাস সিডিআর মান হচ্ছে 3 গুণ 360 ডিভাইড বাই সিপির মান হচ্ছে 90, ডিপির মান হচ্ছে 30। এবার আমি উপরে 3 3 থাকলেও 100 থেকে যদি 3 বিয়োগ হয়ে যায় তাহলে হবে 97, আর 360 নিচে 90 দিন থেকে 90 থেকে 30 যদি বিয়োগ হয়ে যায় তাহলে হবে 60। এবার আমরা আগের মতোই এই 3কে 97 দিয়ে ভাগ করব, যে রেজাল্ট পাবো তার সাথে এই 60 দিয়ে যদি এই 360-এর যদি ভাগ করি তাহলে আমার আসে 6। এটার সাথে গুণ করব, গুণ করে যে রেজাল্ট হবে তার সাথে আমি 100 গুণ করে দিলেই আমার কাঙ্ক্ষিত রেজাল্ট বের হয়ে যাবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বের করতে হবে। প্রথমে 3 ডিভাইড বাই 97, তাহলে এই রেজাল্ট আসলো। এর সাথে গুণ করব হচ্ছে ওই 360-এর যদি 60 দিয়ে ভাগ করে তাহলে হবে 6, তো এটার সাথে আমি 6 গুণ করে দিলে হবে 0.1855। এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে দেখেন আমার কাঙ্ক্ষিত অ্যান্সার অর্থাৎ 18.56 এটা চলে আসে। নিশ্চয়ই আপনারা ক্যালকুলেশনটা বুঝতে পেরেছেন। এবার আমাদের দ্বিতীয় topics cost of commercial paper. এখন কস্ট অফ কমার্শিয়াল পেপার আমি কীভাবে চিনব যে এটা কস্ট অফ কমার্শিয়াল পেপার? সাধারণত কোশ্চেনে কস্ট অফ কমার্শিয়াল পেপার এই কথাটা উল্লেখ করা থাকবে পরীক্ষার হলে। দেখেন এখানে 3 নম্বর কোশ্চেনে কমার্শিয়াল পেপার এই কথাটা উল্লেখ আছে। যদি কোশ্চেনে আমি কমার্শিয়াল পেপার উল্লেখ করা পাই তাহলে আমি বুঝবো এটা কস্ট অফ কমার্শিয়াল পেপার। এটা মাথায় রাখতে হবে, কস্ট অফ কমার্শিয়াল পেপারের সময় কমার্শিয়াল পেপার এই কথাটা উল্লেখ থাকে। এখন আসেন এর সূত্রটা নিয়ে একটু আলোচনা করি। কস্ট অফ কমার্শিয়াল পেপারের সূত্র হচ্ছে APR is equal to FB মানে ফেস ভ্যালু মাইনাস এসভি মানে হচ্ছে সেল ভ্যালু। ফেস ভ্যালু থেকে সেল ভ্যালু বিয়োগ করতে হবে, এটাকে ভাগ করতে হবে এনএসভি মানে নিট সেল ভ্যালু গুণ 360 ডিভাইড বাই ডিএম মানে ডেজ অফ ম্যাচুরিটি পিরিয়ড, কতদিনে এটা ম্যাচিউর হবে গুণ 100। এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আসেন এখানে হেয়ারটা একটু দেখতে পারেন। এফবি মানে হচ্ছে ফেস ভ্যালু, এসবি অর্থ হচ্ছে সেল ভ্যালু, এনএসবি হচ্ছে নিট সেল ভ্যালু এবং ডিএম হচ্ছে ডেজ অফ ম্যাচুরিটি পিরিয়ড। আসেন এবারে একটা অঙ্ক করি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। Problem number 3, a company issue commercial paper taka 10 lakh of 6 month period and sale value is taka 950000, অর্থাৎ 9,50,000 টাকা হচ্ছে সেল ভ্যালু এবং ফেস ভ্যালু ছিল বা ইস্যু ভ্যালু ছিল হচ্ছে 10 লাখ টাকা। Determine annual interest rate. তো এটা কমার্শিয়াল পেপার কোশ্চেনে বলা আছে, তো আমি কমার্শিয়াল পেপারের সূত্রটা অ্যাপ্লাই করবো। আগে বুঝতে হবে এটা কমার্শিয়াল পেপার কিনা। কমার্শিয়াল পেপার অঙ্কে কমার্শিয়াল পেপার কথাটা উল্লেখ করা থাকবে। এখন আমরা কমার্শিয়াল পেপারের সূত্রটা অ্যাপ্লাই করব। We know দিয়ে কস্ট অফ কমার্শিয়াল পেপারের সূত্র হচ্ছে face value minus sale value divide by NSV net sale value গুণ 360 divide by DM days of maturity period গুণ 100। এখন আমরা হেয়ারটা আগে করি। হেয়ারটা খুবই ইম্পর্টেন্ট। এই হেয়ারের এখানে একটা কমা দিবেন। হেয়ারটা খুবই ইম্পর্টেন্ট কারণ হেয়ারের উপরে কিন্তু এক নাম্বার নির্ভর করে। এবার আসেন প্রথমে এফবি বা ইস্যু ভ্যালু হচ্ছে এফবি দেওয়া ছিল 10 লাখ, সেটা আমি লিখলাম। এসভি সেল ভ্যালু হচ্ছে 9,50,000, এনএসবি মানে net sale value, sale value থেকে আদার কস্ট, যদি কোনো কোশ্চেনে খরচ থাকে সেই খরচটা বাদ যাবে। সেল ভ্যালু এখানে কত ছিল 9,50,000, আদার কস্ট আমার এই অঙ্কে কোনো কস্ট দেওয়া ছিল না, তাই কস্ট হচ্ছে 0। তার মানে সেল ভ্যালু থেকে আদার কস্ট হচ্ছে 0, যদি বিয়োগ করি তাহলে নেট সেল ভ্যালু হয় 9,50,000। এবার আসেন DM, days of maturity period. Days of maturity period করার সময় একটু খেয়াল রাখতে হবে, আমার কোশ্চেনে মান্থ দেওয়া থাকবে অথবা সরাসরি ডেজও দেওয়া থাকতে পারে। তো আমার এই অঙ্কে কিন্তু সরাসরি ডেজ দেওয়া নেই, বলছে 6 মান্থ পিরিয়ড। তাহলে 6 মাসকে যদি আমরা ডেজে কনভার্ট করি তাহলে 6 গুণ 30, তার মানে 180 দিন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার আমি এই মানগুলি সূত্রের উপরে প্রয়োগ করব। প্রথমে এফবি হচ্ছে কত 10 লাখ, সেটা লিখলাম। এসবি অর্থ হচ্ছে 9,50,000, নিচে এনএসবি নিট সেল ভ্যালু হচ্ছে 9,50,000 গুণ 360 divide by days of maturity period হচ্ছে 180 দিন গুণ 100। এবার এটা আমি ক্যালকুলেশন করছি, 10 লাখ থেকে যদি 9,50,000 বিয়োগ হয়ে যায় তাহলে হবে উপরে 50,000, নিচে হচ্ছে 9,50,000। 50,000কে 9,50,000 দিয়ে ভাগ করব, যে রেজাল্টটা পাবো তার সাথে এই 360 ডিভাইড বাই 180 এটা যদি গুণ করি এবং সেই রেজাল্টের সাথে যদি 100 গুণ করি তাহলে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে বের করতে হয়। প্রথমে আমি 50,000কে ভাগ করব, 50,000 ভাগ হচ্ছে 9,50,000, ভাগ করলে হয় এই অ্যান্সারটা। এবার এইটার সাথে আমি গুণ করব, দেখেন 360কে যদি 180 দিয়ে ভাগ করি তাহলে হবে 2, এই 2 দিয়ে আমি গুণ করব, এই রেজাল্ট আসে। এই রেজাল্টের সাথে আমি গুণ করব 100, তাহলে আমার চলে আসে 10.52 এত পার্সেন্ট। দেখেন 10.52%। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা ব্যাংক লোন থেকে আবার নতুন করে শুরু করব। ব্যাংক লোন থেকে কোশ্চেনে ব্যাংক লোন কথাটা বলা থাকে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।